আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা একটু ভিন্ন রকম অন্যান্য দিনের তুলনায়। কাজকর্ম তো সাথে থাকবেই এবং সেই সাথে আমার শখের বেলকনিতে আমি বেশ কিছু সবজি গাছ লাগিয়েছি, সেখান থেকে আজ প্রথম হারভেস্ট করছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বুঝতে পারছেন আজ আমি কতটা খুশি। আর আমার মতো যারা গাছ প্রেমী আছেন তাদের কাছে হয়তো এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আমি অনেক শখ করে বেলকনির টবগুলোতে বিভিন্ন রকমের গাছ লাগিয়ে থাকি, তবে এর থেকে যে এত ভালো ফলন পাবো তো আমি এটা আসলে কখনো চিন্তাও করিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার মনের ইচ্ছাটা পূরণ করেছেন। সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, তবে হাতের কাজগুলো একে একে গুছিয়ে করে নিচ্ছি এবং আপনাদের সাথে গল্প করছি। আমি সাধারণত সকালের নাস্তার যে একটা কাজের প্রেশার, সেই প্রেশারে কিছু একটা আগের দিন রাতে গুছিয়ে রাখি। বরাবরের মতো আজও তাই করছি। যেমন সকালের নাস্তায় রুটি বানানোর যে একটা ঝামেলা, সেটা আমি আগের দিন রাতেই বানিয়ে এবং হালকা করে এপিট ওপিট কড়াইতে সেকে নিয়েছি, যাতে রুটির ভেতরে যে এক্সট্রা পানি থাকে সেই পানিটা শুকিয়ে গিয়েছে এবং রুটি একটার সাথে আরেকটা একদমই লেগে যাবে না এবং খুব ভালো থাকবে। এবার আমি একটা কন্টেনারে ভরে জাস্ট নর্মাল ফ্রিজে রেখে দিব এবং পরের দিন সকালে উঠে রুটিগুলো সুন্দর করে ভেজে নিব। এতে করে খাবারের গুণাগুণ একটুও নষ্ট হবে না এবং ঝটপট নাস্তা বানিয়ে ফেলতে পারবো। এভাবেই আর কি গুছিয়ে করে থাকি, প্রতিনিয়ত চেষ্টা করি এভাবেই। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আশা করি উপকৃত হবেন। এই ভিডিওটি ছিল আগের দিন রাতের। রুটিগুলো আমি সুন্দর করে সেকে এবার ফ্রিজে রেখে দিব, কন্টেনারে ভরে নিয়েছি।
রাতের গুছিয়ে রাখা কাজগুলো যে সকালে আমাকে কত বেশি হেল্প করে তা আসলে বলে বোঝাতে পারবো না। এই তো এভাবেই গুছিয়ে করে থাকি বলেই হয়তো আমি অনেক ঝটপট করে কাজ করে ফেলতে পারি এবং সকাল সকাল চটজলদি উঠে নাস্তা বানিয়ে আমি খেয়েছি, সবাইকে খাইয়েছি, তারপর আবার আমার নিত্যদিনের কাজে জয়েন করে ফেলেছি। আর আজকের ভিডিওটি আরেকটু ভিন্ন রকম, কারণ আমার নিজের হাতে বোনা সবজি গাছগুলো থেকে সবজি সংগ্রহ করে আবার রান্না করব। এরকম ফ্রেশ টাটকা সবজি রান্না করার মজাই অন্যরকম, আর সেটি যদি হয় নিজের হাতে রোপণ করা তাহলে তো কোনো কথাই নেই, অনেক বেশি ভালো লাগে। তো এই জন্যই আজ আমার এত বেশি খুশির দিন এবং আনন্দের দিন। আজ যেহেতু বেলকনির শাকসবজি রান্নার উপযুক্ত হয়ে গিয়েছে সেজন্য কেটে নিচ্ছি। প্রথমে পুঁই শাকগুলো দেখুন এত বেশি সুন্দর হয়েছে এবং সতেজ, দেখে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। অনেকগুলো পুঁই শাক হয়েছে, আমি একটা একটা করে কেটে নিচ্ছি। আর এখানে যে নেটের বেড়াটা ছিল তার বাইরে গিয়েও অনেকগুলো পুঁই শাক ঝুলে আছে, তো সেগুলো আমি সুন্দর করে কেচির সাহায্যে কেটে কেটে টেনে টেনে বের করে নিয়ে আসছি। আর এইবার ঝুড়িতে রেখে দিব। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন কত পুঁইশাক হয়েছে মাশাআল্লাহ। সেই সাথে আমার আরো বেশি খুশি হওয়ার কারণ, বাজার থেকে যে করলা কিনে আনি সেখান থেকে একটা করলা পেকে গিয়েছিল, তো সেই করলার দানাগুলো একেবারে লাল লাল হয়ে গিয়েছিল। তো আমি ভেবেছিলাম এগুলো একটু টবে যদি রোপণ করে দেই সেখান থেকে হয়তো গাছ হতে পারে। তো আমার এই ছোট্ট ভাবনাটুকু যে আমাকে এত বেশি অবাক করবে আমি আসলে কখনোই চিন্তা করিনি। নিয়মিত শুধু পানি দিয়েছি, ওরকম কোনো যত্ন করা হয়নি, তবুও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো ফলন হয়েছে। আমার দুইটা করলা গাছে প্রায়
ষোলো থেকে সতেরোটার মতো করলা হয়েছে।
তো আমার বেলকনির ট্যুর তো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দুপুরে রান্নায় চলে আসি। দুপুরে রান্নার জন্য পুঁই শাকগুলো কেটে বেছে নিব, শাক রান্না করব এবং মুরগির মাংস রান্না করব। করলাগুলো যে ধরেছে এগুলো আজ রান্না করব না, অন্য একদিন যখন কাটবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মুরগির মাংস সেরা স্বাদে রান্না করার জন্য একটি রেসিপি আমার নতুন আরো একটি ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, চাইলে আপনি দেখে নিতে পারেন। সোনালিস কিচেন, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি এই ভিডিওটা দেখে আপনি ওই ভিডিওটাও দেখে নেবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট দিবেন।
এই রেসিপিটা চাইলে আপনি চালের রুটি, পরোটা, তারপর ঝরঝরে ভুনা খিচুড়ি, পোলাও, ভাত সবকিছুর সাথেই পরিবেশন করতে পারবেন এবং রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। আশা করছি আমার সোনালিস কিচেন চ্যানেলটি আপনারা ভিজিট করে আসবেন এবং আপনাদের কাছে ভালো লাগবে। ওটা আমার নতুন চ্যানেল, সেখানে আমি রান্নার একেবারে সহজ রেসিপি শেয়ার করে থাকি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
ভিডিওটি দেখে যদি কোথাও আপনার একটু ভালো লেগে যায় তো প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজটি যদি অলরেডি আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। রান্না বান্না করতে করতে বিকাল গড়িয়ে এসেছে এবং আয়মানের বাবাও অফিস থেকে চলে এসেছে। তাকে বিকালে হালকা নাস্তা দিয়ে দিয়েছি এবং সাথে চা খাবে সেজন্য চাও বসিয়ে দিয়েছি।
পড়ন্ত বিকালের এক কাপ চা আপনার সারাদিনের ক্লান্তি ঘোচাতে অনেক বেশি হেল্প করে।
আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, কারণ আপনার সুন্দর একটি মন্তব্য আমাকে অনেক বেশি খুশি করে এবং নতুন আরো একটি ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তো প্লিজ দেরি না করে আপনার ভালো লাগা মন্দ লাগা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজ এখানেই, ফিরে আসবো নতুন আরো কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।